আমি প্রিয়া দাস, ঢাকার মিরপুরের একটা ছোট্ট দোতলা বাড়িতে বড় হয়েছি। আমার বাবা ছিলেন একটা গার্মেন্টস ফ্যাক্টরির সাধারণ কর্মী, মা স্কুলের শিক্ষিকা। ছোটবেলা থেকেই সবাই আমাকে দুর্বল বলে ডাকত। স্কুলে বুলিং হতো, কারণ আমি কখনো চিৎকার করে প্রতিবাদ করতাম না। কলেজে পড়ার সময় বাবা হঠাৎ হার্ট অ্যাটাক করে মারা যান। ঘরে টাকা ছিল না, আমাকে পড়াশোনা ছেড়ে চাকরি খুঁজতে হয়। আমি রেহমান টেকনোলজিস নামে ঢাকার সবচেয়ে বড় IT কোম্পানিতে পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের চাকরি পাই। সিইও অর্জুন রহমান শহরের সবচেয়ে সফল, সুদর্শন আর অহংকারী যুবক। তার চোখে আমি ছিলাম শুধু একটা ছায়া। আমার আগের জীবনে সবকিছু ভয়ঙ্করভাবে শেষ হয়েছিল। কোম্পানিতে দুর্নীতি চলছিল। অর্জুনের চাচাতো ভাই রায়হান আর কয়েকজন সিনিয়র ম্যানেজার মিলে কোম্পানির কোটি কোটি টাকা বিদেশে পাচার করছিল। আমি দৈবাত একদিন রাতে অফিসে দেরি করে কিছু ফাইল দেখে ফেলি। আমি ভাবলাম সত্যি কথা বলবো, কিন্তু তারা আমাকে হুমকি দেয়, চুপ করে থাক, নইলে তোর পরিবারের কি হবে জানি না। আমি ভয়ে চুপ করে থাকি। তারপর এক রাতে আমার ছোট ফ্ল্যাটে আগুন লাগে। তারা সব পুড়িয়ে দেয়। আমি বাঁচতে পারিনি। শেষ নিঃশ্বাসে আমি শুধু ভেবেছিলাম, যদি আরেকটা সুযোগ পেতাম, আমি আর দুর্বল থাকব না। তারপর অন্ধকার, আর হঠাৎ আলো। আমি চোখ খুলে দেখি আমি আবার ২০ বছরের সেই দিনে ফিরে এসেছি, যেদিন আমি রহমান টেকনোলজিজে ইন্টারভিউ দিতে যাচ্ছি। আমার মনে সব স্মৃতি আছে, কি হবে, কে বিশ্বাসঘাতক, কোম্পানি কিভাবে ধ্বংস হবে। আমি হাসলাম, এবার আমি দুর্বলের অভিনয় করব, কিন্তু ভেতরে ভেতরে আমি শক্তিশালী হয়ে উঠব। সবাই আমাকে দুর্বল ভাবুক, কিন্তু সেই সিইও অর্জুন রহমান জানে না আমি তার ভাগ্য বদলে দেব। আমি আবার ইন্টারভিউ দিলাম। ইচ্ছে করে চোখ নিচু করে রাখলাম, গলা কাঁপিয়ে কথা বললাম। তারা আমাকে নিয়ে নিল। প্রথম দিন থেকেই আমি লক্ষ্য করতে লাগলাম, রায়হান ভাই অর্জুনের সাথে অনেক কাছের, কিন্তু তার হাসিতে লোভ। আমি ধীরে ধীরে অর্জুনের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হয়ে উঠলাম। সবাই ভাবে আমি শুধু কফি আনি, ফাইল সাজাই, কিন্তু আমি প্রতিটা মিটিংয়ে বসে শুনি, মুখস্থ করি। রাতে বাড়ি ফিরে একটা পুরনো ল্যাপটপে সব লিখে রাখি। আমার মা চিন্তা করেন, বলেন, এত বড় কোম্পানিতে একা মেয়ে, সাবধানে থাকিস, তোর বিয়ের কথাও ভাবতে হবে। আমি হাসি। আমার ছোট ভাই রায়ান পড়াশোনা করে, আমি তার ফি দিই। আমি জানি এবার আমি তাদের জীবনও বদলে দেব। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, আমি অনলাইনে কোডিং শিখি, সাইবার সিকিউরিটি কোর্স করি, কারণ আমি জানি ভবিষ্যতে কোম্পানির সার্ভারে বড় অ্যাটাক হবে। কয়েক মাস পর একটা বড় টেন্ডার আসে, আমেরিকান ক্লায়েন্ট। অর্জুন খুব উত্তেজিত। আমি দেখি রায়হান ইচ্ছে করে কিছু ভুল ডেটা দিচ্ছে যাতে টেন্ডার হারায়। আমি চুপচাপ সব প্রমাণ কালেক্ট করি, কিন্তু এখনও সময় না, আমি অপেক্ষা করি। একদিন অর্জুন আমাকে ডেকে বলে, প্রিয়া, তুমি সবসময় এত চুপচাপ কেন? আমি মাথা নিচু করে বলি, স্যার, আমি ভয় পাই। সে হাসে, ভয়ের কিছু নেই। আমি মনে মনে হাসি, সে জানে না আমি তার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠব।
এক রাতে অফিসে দেরি হয়, সবাই চলে গেছে। আমি ফাইল দিতে অর্জুনের রুমের বাইরে দাঁড়িয়ে আছি। হঠাৎ শুনি রায়হানের সাথে ঝগড়া। রায়হান বলছে, ভাই, তুমি অনেক বিশ্বাস করো, কেউ তোমাকে ঠকাচ্ছে। অর্জুন বলে, আমি সব জানি, কিন্তু আমি জানি সে কিছুই জানে না। আমি চুপচাপ চলে আসি। পরের সপ্তাহে প্রথম বড় সংকট আসে। কোম্পানির সার্ভারে ছোটখাটো হ্যাকিং অ্যাটাক। সবাই প্যানিক। অর্জুনের মুখ শুকিয়ে যায়। আমি ধীরে এগিয়ে যাই। স্যার, আমি একটু দেখতে পারি? সে অবাক হয়ে বলে, তুমি? আমি মাথা নাড়ি। কয়েক ঘন্টা কাজ করে আমি অ্যাটাক বন্ধ করি আর হ্যাকারের আইপি ট্রেস করি। সবাই অবাক। অর্জুন আমার দিকে তাকিয়ে থাকে। প্রথমবার তার চোখে আমি সম্মান দেখি। ভালো কাজ করেছ প্রিয়া। আমি শুধু হাসি। সেদিন থেকে সে আমাকে অন্য চোখে দেখে, আমাকে মিটিংয়ে নেয়। আমি ধীরে ধীরে তার বিশ্বাস অর্জন করি, কিন্তু এখনও দুর্বলের অভিনয় করি। একদিন সে জিজ্ঞেস করে, প্রিয়া, তুমি এত কিছু জানো কি করে? আমি বলি, স্যার, আমি রাতে পড়ি। সে হাসে। তার হাসি দেখে আমার বুকটা কেমন করে। আমি বুঝতে পারি আমি তার প্রতি আকৃষ্ট হচ্ছি, কিন্তু নিজেকে সামলাই। এদিকে বাড়িতে চাপ বাড়ে। মা বলেন, তোর বিয়ের বয়স হয়েছে, পাড়ার আন্টিরা ছেলে দেখছে। আমি হাসি। কিন্তু একদিন রায়হান আমাকে করিডরে আটকে হুমকি দেয়, তুমি অনেক বাড়াবাড়ি করছ, সাবধান। আমি ভয়ের অভিনয় করি, কিন্তু রাতে আমি আরও প্রমাণ কালেক্ট করি। একদিন অর্জুন আমাকে তার সাথে লাঞ্চে নিয়ে যায়। প্রথমবার শুধু আমি আর সে, গুলশানের একটা রেস্টুরেন্টে। সে বলে, প্রিয়া, তুমি অন্যরকম। সবাই তো আমাকে ভয় পায়, কিন্তু তুমি না। আমি হাসি, স্যার, আমি তো ভয় পাই। সে বলে, না, তোমার চোখে ভয় নেই, শুধু গভীরতা আছে। আমার গাল লাল হয়ে যায়। আমরা কথা বলি, তার ছোটবেলা, তার বাবার প্রত্যাশা, তার একাকিত্ব। আমি শুনি। প্রথমবার আমি তাকে মানুষ হিসেবে দেখি, শুধু সিইও না। কয়েক মাস পর আরেকটা বড় সংকট। বিদেশি ক্লায়েন্টের কাছে খবর যায় যে কোম্পানিতে দুর্নীতি আছে, তারা টেন্ডার বাতিল করতে চায়। অর্জুন ভেঙে পড়ে। আমি তার রুমে গিয়ে বলি, স্যার, আমার কাছে কিছু প্রমাণ আছে। সে অবাক হয়। আমি একটা ছোট অংশ দেখাই, রায়হানের একটা ইমেল। সে রেগে যায়, কিন্তু পুরোটা বলি না। বলি, আরও আছে, কিন্তু সময় লাগবে। সে আমার চোখে তাকিয়ে বলে, তোমার ওপর ভরসা আছে। সেই রাতে আমি বাড়ি ফিরে কানি। আমি জানি পরের ধাপে রায়হান আরও বিপজ্জনক হবে, কিন্তু আমি ভয় পাই না, আমি প্রস্তুত। একদিন সকালে বোমা ফাটে। কোম্পানির সার্ভারে ম্যাসিভ সাইবার অ্যাট্যাক। কোটি কোটি টাকার ডেটা হারানোর ঝুঁকিম। সবাই প্যানিক। অর্জুনের মুখ সাদা। আমি বলি, স্যার, আমাকে দায়িত্ব দিন। সে কোনো উপায় না দেখে রাজি হয়। আমি পুরো দিন কাজ করি। আমার আগের জীবনের জ্ঞান আর নতুন শেখা দিয়ে আমি অ্যাট্যাক বন্ধ করি, কিন্তু আমি জানি এটা রায়হানের কাজ। আমি প্রমাণ পাই। সন্ধ্যায় আমি অর্জুনকে সব দেখাই, রায়হানের পুরো দুর্নীতি, বিদেশি অ্যাকাউন্ট, হ্যাকিংয়ের পেছনে তার হাত। অর্জুনের চোখে পানি। কি করে জানলে তুমি এসব? আমি চুপ করি, বলি, আমি লক্ষ্য করি স্যার। আমি আমাকে জড়িয়ে ধারে, তুমি আমার জীবন বাঁচিয়েছ। আমার হৃদয় ধক করে ওঠে। আমি তার বুকে মুখ লুকাই।
কিন্তু রায়হান হাল ছাড়ে না। সে জানে আমি তার শত্রু। একদিন সন্ধ্যায় অফিস ছাড়ার সময় আমাকে অপহরণের চেষ্টা করে, কিন্তু আমি আগেই পুলিশকে খবর দিয়েছি। তারা তাকে ধরে। এবার সব প্রমাণ পুলিশের হাতে। কোর্টে মামলা হয়। রায়হান আর তার দল জেলে যায়। কোম্পানি বাঁচে, ক্লায়েন্ট ফিরে আসে, শেয়ারের দাম আকাশ ছোঁয়ায়। অর্জুন সবাইকে ডেকে বলে, এই মেয়েটাই আমাদের বাঁচিয়েছে, প্রিয়া দাস। আজ থেকে সে আমার পার্টনার ব্যবসায় আর জীবনে। সবাই তালি দেয়। আমি কাঁদি। কয়েক মাস পর আমরা বিয়ে করি। সাদা শাড়িতে আমি, কালো শেরওয়ানিতে সে। আমার মা, ভাই খুশি। আমি আমার ভাইকে আমেরিকায় পড়তে পাঠাই। আমি একটা ফাউন্ডেশন খুলি, প্রিয়া ফাউন্ডেশন, যেখানে গ্রামের আর শহরের দরিদ্র মেয়েরা ফ্রি টেকনোলজি আর বিজনেস শেখে। হাজার হাজার মেয়ে এখন স্বাবলম্বী। আজ অনেক বছর পর আমি আর অর্জুন কোম্পানির ছাদে দাঁড়িয়ে আছি। ঢাকার আলো জ্বলছে নিচে। সে আমার কোমর জড়িয়ে বলে, তুমি আমার ভাগ্য বদলে দিয়েছ, আমি তোমাকে ছাড়া কিছু না। আমি হাসি। আর তুমি আমাকে শিখিয়েছ যে দুর্বলতা একটা অভিনয় হতে পারে, সত্যিকারের শক্তি সময়ের জন্য অপেক্ষা করে। সবাই আমাকে দুর্বল ভেবেছিল, কিন্তু সেই সিইও জানত না আমি তার ভাগ্য বদলে দেব। আর আমি নিজের ভাগ্যও লিখেছি নতুন করে। এখন আর কেউ আমাকে দুর্বল বলে না। আমি প্রিয়া দাস, যে নিজেকে, পরিবারকে, কোম্পানিকে আর সমাজকে বদলে দিয়েছে। আর আমার পাশে সেই মানুষটা যে আমাকে সত্যি করে ভালোবাসে।